প্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আটই জুলাই কিন্তু রাহু ও শনির মিলন, যার ফলে দারুণ সময় এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সাফল্য আপনার পায়ের তলায় থাকবে। যে কাজেই হাত দেবেন আপনি, সে কাজেই কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই বলছি, মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে জানিয়ে দিই, যার কারণে দেখবেন ভিডিওগুলো খুব অল্প সময়ের। তাই বলবো ভিডিওটি আপনারা পুরোটি মনোযোগ সহকারে শুনবেন। আর রাহু ও শনির মিলনে কি হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আর তারপরে আরেকবার আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সকলের সমান যায় না। এটা আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে কিন্তু বলে থাকি, কারণ আপনি হয়তো ভালো সময় কাটাচ্ছেন, অন্য একজন কুম্ভ রাশির ব্যক্তি সে খারাপ সময় কাটাচ্ছে, আবার অন্যজন হয়তো ভালো সময় কাটাচ্ছে, আপনি হয়তো খারাপ সময় কাটাচ্ছেন। এগুলো কিন্তু দেখে আপনারা ভেঙে পড়বেন না। আপনার ভাগ্যে যেটা আছে সেটাই আজকে আপনাদেরকে জানিয়ে দেব। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু যখনই তার গতি ও নক্ষত্র পরিবর্তন করে, তখনই কিন্তু এই কিছু রাশির উপকার হয়, আবার অনেকের বিপুল কিন্তু ক্ষতি হয়ে যায়। তবে জানিয়ে দেবো রাহুর রাশি পরিবর্তনের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কি লাভবান হতে চলেছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং প্রায় আঠেরো মাস ধরে একটি রাশিতে থাকে রাহু। বর্তমানে বৃহস্পতির ঘরে মীন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আটই জুলাই রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে এবং ষোলোই মার্চ পর্যন্ত এই একই নক্ষত্রে থাকবে এবং আটই জুলাই থেকে ষোলোই মার্চ পর্যন্ত আপনাদের ভাগ্যে কি আছে কুম্ভ রাশির জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখুন, রাহু কিন্তু আনন্দ পছন্দ করে, আবার কিছু রাশি এর প্রভাবে ইতিবাচক ফল পাবে, তাদের সময় ভালো কাটবে, আর্থিক অবস্থা ভালো থাকবে, কাজের প্রতি নিষ্ঠা থাকবে, সাফল্য অর্জিত হবে, শেয়ার বাজার থেকেও ভালো লাভ হবে। জানুন এই রাহুর রাশি পরিবর্তনের ফলে কি হতে চলেছে কুম্ভ রাশির ভাগ্যে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো এবারে এই পয়েন্টগুলো আপনারা মন দিয়ে শুনবেন। রাহু ও শনির রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে এই কুম্ভ রাশির জাতকদের কাজ করতে হবে, তাহলে কিন্তু সফল পাবেন এবং পেশাগত খরচ কিন্তু আপনার একটু বাড়তে পারে। দক্ষতা উন্নয়নের জন্য কোনো কোর্স করতে চাইলে অবশ্যই করতে পারেন। চাকরির জন্য বাইরে কোথাও যেতে হতে পারে। যারা ভ্রমণের কাজ করছেন তাদের আরও বেশি দৌড়াতে হবে, সুখ পেতে খরচ করতে হবে আপনাকে।
এবং এই কুম্ভ রাশির জাতকদের জন্য আয়ের নতুন পথ খুলবে। যদি আপনার উপার্জন বন্ধ হয়ে যায় বা আপনি নতুন আয়ের সুযোগ খোঁজেন তাহলে এটি ভালো সময়। তরুণদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে এবং এই রাশির কিন্তু জাতকদের কঠোর পরিশ্রম করতে হবে, ভাগ্য উজ্জ্বল হবে। তবে কঠোর পরিশ্রম করলে তবেই সাফল্য পাবেন। চাকরি করার সময় ব্যবসা করার কথা ভাবতে পারেন, এর মধ্যে কিছু কাজ শুরু করতে পারেন অবশ্যই। তারপরে বলবো, আপনারা কিন্তু কোনো এক ভদ্রলোকের সান্নিধ্যে থাকার সুযোগ পাবেন। এরপর ব্যক্তিত্বে ভালো উন্নতি দেখা যাবে। কাজে অলসতা করবেন না, পরিশ্রমী হওয়ার শপথ নিন। কঠোর পরিশ্রম সাফল্যের পতাকা ওড়াতে সাহায্য করবে। এবং এই রাশির জাতকদের চাকরির ব্যাপারে অলসতা দেখানো উচিত নয়, তাদের কাজের জন্য পুরো সময় দেওয়া উচিত। এটি কঠোর পরিশ্রম করার সিনিয়রকে খুশি করার সময়, কারণ বস আপনার কঠোর পরিশ্রমে খুশি হওয়ার পরে আপনার কিন্তু প্রচার করতে পারে। তারপরে আর্থিক দিক থেকে সময়টা খুব ভালো, কারণ বকেয়া টাকা পাওয়া যাবে। স্থগিত কাজগুলি সম্পূর্ণ করার চেষ্টা করুন, কারণ গতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট যাত্রার সম্ভাবনা থাকবে, সেগুলি লাভজনক হবে। যারা বেকার যুবক যুবতীরা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু এই আটই জুলাই থেকে ষোলোই মার্চের মধ্যে কোনো সুখবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি রাহু ও শনির মিলনে কি হতে চলেছে এই কুম্ভ রাশির ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।